আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমরা মিডিয়াম সাইজের কিছু ফ্রিজ দেখাবো। মিডিয়াম সাইজের ফ্রিজ বলতে হলো সাড়ে পনেরো সেফটি, সাড়ে চার তেরো সেফটি, এগুলো মাঝখানে যে ফ্রিজগুলো হয় এগুলো আমরা দেখাবো। সবসময় দেখা যায় যে ডিজিটাল ছাড়াগুলি, ডিজিটাল প্রত্যেকটা ফ্রিজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন, ডিজিটালের সবগুলো মডেল আমাদের কাছে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা ফার্স্ট টাইম বলি। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে। এটা হলো হাতিরঝিল দিয়ে যদি কেউ আসেন, হাতিরঝিলে বাসের যে ডিপো বলা হয়, এফডিসি বাসের কাউন্টার, এখান থেকে দুই মিনিট সময় লাগে আমাদের এই শোরুমে আসতে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা তো আপনাদের বলে দিলাম। তারপরেও যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বার আছে ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনাদের এখানে খুচরো পাইকারি সেল করা হয়। আপনার ছোট ফ্রিজ, বড় ফ্রিজ, সবগুলো ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে ডিসপ্লেতে হয়তো অনেকগুলো ফ্রিজ নাই, যদি কারো লাগে সেক্ষেত্রে সবগুলো আমরা দিতে পারবো। আচ্ছা, যে ফ্রিজটা আমরা দেখাচ্ছিলাম এই ফ্রিজটা হলো আপনার সাড়ে পনেরো সেফটি বলা হয়, এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এটা ইনভার্টার টাচ সিস্টেমের। এরপরে যেটা দেখতেছি এটা সাড়ে সতেরো সেফটি, তিনশো বারো লিটার, নেট ভলিউম হলো তিনশো দুশো নব্বই লিটার। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এটা ডিজিটাল ডিসপ্লের ভিতরে আছে অ্যাভেলেবেল। যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাল, আমরা বি গ্রেডের মাল সেল করি না। প্রত্যেকটা আপনার অফিসিয়াল মিলিনিয়ার অফার থাকছে, প্লাস হলো আপনার অফিসিয়াল সবগুলো প্রোডাক্টই আমাদের অ্যাভেলেবেল পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ফ্রিজগুলো আমাদের মানে খুবই দুর্দান্ত অফার, ঈদের এই যে অফারটা চলতেছে এই অফারেই আমাদের কাছে নিতে পারবেন। এটা আপনার সাড়ে সতেরো ফিফটি তিনশো বারো লিটার, এরও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এটা পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এটা রেট পড়তেছিল আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, তিনশো নব্বই তিনশো বারো লিটার। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার three H six, three H six, এটা আপনার হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা। এটা আপনার হলো নন ফ্রস্টের একটা মাল, খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার পাবেন এই ফ্রিজটায়। এই ফ্রিজটা আপনার এত সুন্দর একটা মানে ইয়ে পাবেন, না দেখলে আপনি বুঝতে পারবেন না, খুবই সুন্দর ও চমৎকার আপনি আমাদের এইখান থেকে নিতে পারবেন। এই ফ্রিজগুলো নন ফ্রস্টে যারা ব্যবহার করেন অথবা নন ফ্রস্টে যারা ইউজ করেন তাদেরকে নন ফ্রস্টের সম্পর্কে কিছু বলতে হবে না। আমাদের এখানে সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটা পঁয়ষট্টি হাজার টাকা কোম্পানির প্রাইস, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা পড়তেছে। এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে এই ফ্রিজটা আমাদের নিতে পারবেন। আমাদের এখানে T V, fridge, A C, rice cooker, blender, iron সবগুলোই পাবেন আমাদের এই শোরুমে। অনেকগুলা ফ্রিজ আছে, এতগুলো ফ্রিজ দেখানো হয়তো বা আমাদের পক্ষে সম্ভব না। ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি নিতে পারবেন আমাদের। এটা হলো বারো সেফটি।